সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি চটি কিতাবের ভিডিও। তো আজ আপনাদেরকে দেখাবো আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র শিক্ষা। দর্শক, আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র শিক্ষা এই বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত 128 পৃষ্ঠা পাবেন। এই 128 পৃষ্ঠা বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের তন্ত্রমন্ত্র। সম্পূর্ণ কামাখ্যা মন্ত্র দিয়ে বইটা রচিত। আপনারা চাইলে এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ কামাখ্যা বিদ্যা দ্বারা বশিকরন, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিনপরি হাজির করা, নটিনী সাধনা, এখান দেখেন যে বিভিন্ন প্রকারের সাধন সহ বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে রয়েছে। শত্রু নাশের মন্ত্র, এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ বাকসিদ্ধি মন্ত্র, এই যে বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র দিয়ে বইটা সন্নিবেশিত। আপনারা চাইলে বইটা নিতে পারেন আমাদের কাছ থেকে এবং বইটা চাইলে আপনারা স্ক্রিনশট করে রাখেন। এখানে দেখেন যে বইটার কাজ সম্পর্কে এখানে সূচিপত্রে সব কিছু দেওয়া আছে। এই সূচিপত্রে যা যা আছে বইটার মধ্যে আপনারা তাই তাই কাজ পাবেন। যারা নেবেন বইটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন যে সূচিপত্র, যারা বইটার সূচিপত্র চান তারা অবশ্যই এখানে দেখেন যে সূচিপত্রগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই সূচিপত্রগুলো আপনারা স্ক্রিনশট করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, তো যাদের প্রয়োজন অরিজিনাল এই আদি আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র শিক্ষা বইটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।